হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো পর্তুগালে কিন্তু ইমিগ্রেশন আইন কঠিন হয়েছে, যেটা আগের থেকে বলতেছি বিভিন্ন ব্লগে। তো এখন কিন্তু সরকারের যে অ্যান্টি ইমিগ্রেশন আইন, এটা কিন্তু এখনও পাশ হয় নাই, কিন্তু তারপরেও কিন্তু সরকারের যে অ্যান্টি ইমিগ্রেশন রিলেটেড কার্যকলাপ এগুলো কিন্তু বন্ধ নাই। তারা কিন্তু ডিটেনশন সেন্টার খুলতেছে, এটার জন্য আপনার ফান্ড অলরেডি তারা অ্যালোকেশন করছে। এখন এই ডিটেনশন সেন্টার পোর্তোতেও হবে, আবার লিসবনেও হবে। তো কন্ট্রোল কিন্তু হচ্ছে, চেক হচ্ছে ডকুমেন্টেশন বিভিন্ন জায়গায়। এটা কিন্তু আপনাদের খেয়াল রাখা উচিত। যাদের এখন পর্যন্ত কাগজ নাই বা যাদের কেস পেন্ডিং আছে তারা রেলিভেন্ট ডকুমেন্টগুলো সাথে রাখবেন। আর যাদের কাগজপত্র নাই তারা অতি সত্বর কোনো না কোনো ওয়েতে চেষ্টা করবেন যাতে কাগজপত্র একটা থাকতে। যেমন আপনার পর্তুগালে কেউ সাধারণত অ্যাসাইলাম কেস করে না, কিন্তু আপনি যদি কোনো অপশন না থাকে, আপনি কোনো যদি অন্য দেশে যেতে না চান, তাহলে আপনি যেটা করতে পারেন অ্যাসাইলাম কেস করতে পারেন, আপনি যদি ভ্যালিড রিজন থাকে। আর যদি কোনো কিছুই না থাকে, এইখানে সময় নষ্ট না করে আপনাদের উচিত অন্য দেশে চলে যাওয়া। স্পেনে যে চেষ্টা করতে পারেন। এছাড়া অন্য দেশে আপাতত খুব বেশি সুবিধা নাই। তো আপনাদের যাদের ডকুমেন্টেশন মনে করেন কোর্টে রয়েছে, কোর্টের কাগজ সাথে রাখবেন। তো এইগুলা যদি সাথে না রাখেন, কারণ এখন কিন্তু খুব বেশি চেক করতেছে তারা। তারা কিন্তু এয়ারপোর্টে চেক করে, তারপরে রাস্তাঘাটেও চেক করে। সো তাদের কিন্তু কাজ থেমে নেই, তাদের কিন্তু যে কঠিন করার যে তারা চিন্তা ভাবনা করছে, এটা কিন্তু তাদের এখন পর্যন্ত তারা যেহেতু আইন করে নাই, কিন্তু সেই হিসাবে কিন্তু তাদের কার্যকলাপ থেমে নাই। তো সবাই চেষ্টা করবেন যে যার ডকুমেন্ট আপডেট আছে এগুলোর সাথে রাখার। আর এইখানে যদি কোনো ওয়ে না থাকে তাহলে আসলে অন্যখানে চলে যাওয়ার চেষ্টা করেন। এইখানে আসলে ভালো কিছু এত তাড়াতাড়ি হবে না, যাদের মানে পজিটিভ হওয়ার আর সম্ভাবনা নাই তাদের জন্য আসলে অল্টারনেটিভ রাস্তা দেখাই ভালো। আর অনেকে দেখা গেছে যে স্টুডেন্ট হিসেবে ট্রাই করবেন বা করতেছেন, তো এটা কিন্তু এখন ফিফটি ফিফটি, এটা কিন্তু গ্যারান্টি নাই, এটা কিন্তু আইমার উপর ডিপেন্ড করে। তো আপনাকে দিতেও পারে, নাও দিতে পারে, কারণ এটা কিন্তু তারা দিতে বাধ্য না। আপনি অন্য কোনো ক্যাটাগরি নিয়ে আসলেন ভিসা নিয়ে, তারপরে আপনি কনভার্ট করলেন, এটা কিন্তু মানে তাদের এখতিয়ার, যদি তারা এখতিয়ার বলতে তাদের ওরকম ই না যে বাউন্ড না তারা দিতে। তো তারা হয়তো বলতে পারে স্টুডেন্ট ভিসা নিয়ে দেশ থেকে আসো, এমনি দিব না।
আর ভোকেশনাল কোর্সের থেকে যদি ইউনিভার্সিটির ডিগ্রিতে ট্রাই করেন, ইউনিভার্সিটিতে হওয়ার সম্ভাবনা বেশি, তারপরেও কিন্তু কোনো শিওর নাই, গ্যারান্টি নাই। সো যারা অল্টারনেটিভ চিন্তা করতেছেন স্টুডেন্ট হিসাবে, এটাও কিন্তু এখন মানে এখন সোজা কথা পর্তুগালের ইমিগ্রেশন জটিল। তো জোর করে দেখা গেছে যে অন্য কিছু করতে যেয়ে যদি আপনারা সফল না হন, তো এর চেয়ে বরং চেষ্টা করেন অন্যখানে ট্রাই করার। তাহলে দেখা গেছে অ্যাটলিস্ট যে দেশে পসিবিলিটি আছে ওই দেশে কিছু করতে পারবেন। আর পর্তুগালে তাহলে সময় নষ্ট করে লাভ নেই। আর যারা ওয়ার্ক ভিসায় আসতেছেন তারা কাজ করেন, কাজ যদি না ভালো লাগে কার্ড হওয়ার পর ব্যবসা বাণিজ্য করেন। ব্যবসা বাণিজ্য করতে গেলেও এই দেশে খুব বেশি জটিলতা না। যারা ব্যবসা বাণিজ্য করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, হেল্প করতে পারবো। যেহেতু ব্যবসা বাণিজ্য এই দেশে এমন জটিল না, কিন্তু আপনার খুব সব ব্যবসায়ী যে লাভবান তাও না। তো এই হিসাবে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে কোথায় কিভাবে কত টাকা ইনভেস্ট করতেছেন, কি ব্যবসা করবেন। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি যে কোনো কার্ড হওয়ার পরেই আপনি ব্যবসা করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। ইভেন স্টুডেন্ট যারা স্টুডেন্ট কার্ড নিয়েও কাজ করা যায়, ওইরকম কোনো রেস্ট্রিকশন নাই। আর কাজ এখন বর্তমানে আস্তে আস্তে কমে যাবে, যেহেতু টুরিস্ট সিজন শেষ হয়ে যাচ্ছে। তো সবাই যেটা করবেন, ব্যাকআপ প্ল্যান রাখবেন যাদের টেম্পোরারি কাজ করতেছেন। আর ব্যবসা করতে আসলে টাকা পয়সা লাগে, মোটামুটি খারাপ না। তো সবাই চেষ্টা করবেন যেটাই করেন ডিসিশন নিতে চিন্তা ভাবনা করে। তো অযথা সময় নষ্ট করবেন না, টাকাও নষ্ট করবেন না। আর যাদের অ্যাড্রেস সংক্রান্ত সমস্যা চলতেছে অনেকের, এটা আসলে কিন্তু নতুন, অনেকের কাছে চাচ্ছে আইমা, কিন্তু অনেকের কাছে চাচ্ছে না, যেটা হচ্ছে বাসার মালিকের অ্যাটাস্টেশন সহ নোটারি করে কন্ট্রাক্টটা, এটা আসলে কিন্তু ডিপেন্ড করে। তো যাদের কাছে চাচ্ছে তাদের কিন্তু এটা দেয়া ছাড়া অল্টারনেটিভ খুব বেশি অপশন নাই। তো এই তো আজকে বেশি বড় করবো না ব্লগ। তো যাদের ডকুমেন্টেশন নিয়ে সমস্যা চলতেছে তাদের জন্যই মেনলি এটা, তারা চেষ্টা করবেন কোনো না কোনো ডকুমেন্ট রাখতে। যেটা বলতেছিলাম যে অ্যাসাইলামের অপশন আছে, যদি একান্তই কোনো অপশন না থাকে অ্যাসাইলাম কেস করে করতে পারেন, কিন্তু এটা যে খুব বেশি পজিটিভ হবে এর কোনো গ্যারান্টি নাই। তো এই হচ্ছে আজকে মতো, ভালো থাকেন সবাই, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।